ইজতেমার মধ্যে কোন্দল করে সাদপন্থীদের কী লাভ? আজকে আমরা দুইটি পয়েন্টের উপর আলোচনা করব। তো প্রথমে ভূমিকা হিসেবে আমি একটি গল্প বলি। একবার শয়তানের সাথে এক লোকের সাথে সাক্ষাৎ হলো। তো ওই লোক শয়তানকে বলল, বেটা, তোর কারণেই দুনিয়ার মধ্যে যত মারামারি, কাটাকাটি, খুনাখুনি, তুই দুনিয়াতে না থাকলে দুনিয়ার মধ্যে কোনো সমস্যাই থাকতো না। তো শয়তান বলল, তাই নাকি? ওই লোক বলল যে হ্যাঁ। তো বলল, চলেন আপনাকে আমি একটি সাক্ষর প্রমাণ দেখাই যে মানুষের শয়তানের পিছনে আমার কোনো হাত নাই। তো ওই লোক বলল, ঠিক আছে চলো দেখাও। তো এই বলে শয়তান একটি মিষ্টির দোকানে নিয়ে গেল। তো একটি কড়াই থেকে এক ফোঁটা মিষ্টির রস নিয়ে ওই হোটেলের বিল্ডিংয়ের মধ্যে লাগাই দিল। তারপরে এই শিরা খাওয়ার জন্য আসলো টিকটিকি, পোকামাকড়। তো এই পোকামাকড়কে মারার জন্য আসলো একটি বিড়াল। তো ঘটনাচক্রে এক ক্রেতা মিষ্টি ক্রয়ের জন্য আসলো, তার সাথে একটি কুকুর ছিল। তো ওই কুকুরটি বিড়ালের উপরে ঝাঁপিয়ে পড়ল। ইতবৎসরে কুকুর বিড়ালটাকে মেরেই ফেলল, আর বিড়ালটি ছিল হোটেল মালিকের। তো এই নিয়ে তো পুরো তোলকালাম শুরু হয়ে গেল মালিক এবং ক্রেতার মধ্যে। পুরো ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে এমন অপর্যায়ে চলে গেল যে একে অন্যকে একবারে স্পট ডেড, অর্থাৎ হোটেলের মালিক ওই ক্রেতাকে শেষ করে দিল। এরপর শয়তান ও লোকটাকে বলতেছে, বলেন এই শুরু থেকে শেষ অবধি এই ঘটনার মধ্যে আমার কি দোষ? আমি তো মাত্র এক ফোঁটা মিষ্টির রস নিয়ে ওয়ালে লাগিয়ে দিয়েছিলাম মাত্র, বলেন তো এটার মধ্যে আমার কোনো দোষ আছে? তো ওই লোক বলে, বেটা সম্পূর্ণ দোষটাই তোর, তুই মিষ্টি শিরা না লাগাস আর এত তুলকালাম না হয়। যাই হোক, মূল টপিকে আসি। প্রথম নম্বর পয়েন্ট হলো, বাংলাদেশে দীর্ঘ বৎসর কাল যাবৎ বিশ্ব ইজতেমা চলে আসতেছে, তার মধ্যে কোনো সমস্যা নেই। হুট করে সাদপন্থী নামের একটি দলের আবির্ভাব হয়, যারা পুরো তাবলিগের মিশনটাকে নিজেদের পকেটে নিতে চায়। যুগ যুগ ধরে ওলামাই কেরাম, মুফতিয়ানি কেরাম, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম মানুষকে যেই শিক্ষা দীক্ষার উপরে উঠিয়েছিলেন, সেটাকে তারা এক বাক্যে নাকচ করে দিতে চায় যে ওলামায়ে কেরামের কোনো অবদানই নেই। তো বাংলাদেশের জনগণ যখন তাদের কথার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, তখনই তাদের কালো চেহারা মানুষের সামনে আস্তে আস্তে প্রকাশ পেতে শুরু করলো, যার ফলশ্রুতিতে আমরা দুই হাজার আঠারো সালে ঘুমন্ত মানুষদের উপর, ঘুমন্ত মুসল্লিদের উপর তাদের অতর্কিত হামলা এবং দু হাজার চব্বিশে এসে রাত্রিকালীন হামলা, এটা একমাত্র তাবলিগকে বিতর্কিত করার জন্য। ওই যে সেই শয়তানের এক শিরার অবস্থা তাদের। তার বলবে যে আমরা তো কোনো সমস্যা করি না, আমরা তো তাবলিগ করছি, তারাও তো তাবলিগ করছে, এখানে আমাদেরকে তাবলিগ করতে দিতেছে না। আরে ভাই, যারা শুরু থেকে জমি পরিষ্কার করেছেন, চাষবাস করেছেন, ফসল লাগিয়েছেন, এখন কাটার সময় আপনি এসে বলবেন যে ফসল আমার, সেটা তো হয় না। আর যারাই কাজ করছে তারা হলো সব জেনারেল শিক্ষিত, তাদের মধ্যে হাদিস কোরআনের বিন্দু মাত্র জ্ঞান নেই, তারা যা বলে সব হলো মুখস্থ কথা। আরে ভাই, দিন ধর্ম প্রচারের জন্য কিছু গভীরতার জ্ঞান লাগে, আর সেটা ওলামায়ে কেরামের মধ্যে আছে। দুই নম্বর পয়েন্ট হলো, তারা চায় যে তাবলিগ চিরতরে বন্ধ হয়ে যাক, এটাই তারা চায়। অন্যথায় ওলামায়ে কেরামের কথায় তাদের চলতে অসুবিধা কোন জায়গায়? তারা যখন দেখল মসজিদের মিম্বারে আলেম, ওয়াজের ময়দানে আলেম, সব জায়গায় আলেমরাই প্রতিনিধিত্ব করছে এবং সাধারণ জনগণ সেটা মেনে নিচ্ছে, তখন তাদের মাথা খারাপ। কারণ এ জায়গাগুলো তারা দখল করতে পারলে মানুষকে ভুলভাল বুঝিয়ে মানুষকে দিন থেকে দূরে সরানো সম্ভব, আর সেই মিশনটাই হচ্ছে এই সাদপন্থীদের। তো বাংলার জনগণ এটা কখনো মেনে নেবে না। যে যার অবস্থান থেকে প্রত্যেকের এলাকায় জরিপ করেন, কারা সাদ গ্রুপে যোগদান করছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কি চায়, দিনের মতো স্পষ্ট হয়ে যাবে যে তারা তাবলিগের নামে নৈরাজ্য সৃষ্টি করার এক মিশনে নেমেছে। আমরা উদাত্ত আহ্বান জানাবো, এখনও সময় আছে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আপনারা আপনাদের জিন্দিগি পরিচালনা করুন, আপনাদের জিন্দিগি সুন্দর হবে।